আমি তেইশ সালে ইনজিওর হয়েছি অ্যাটাক হয়েছি আর এসএফ এর দ্বারা তারা ডাইরেক্ট বলেছে আমরা মাওবাদী তিনজনকে আরেস্ট করেছে রাত্রি এগারোটায় ওদের ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে উল্টে যাদবপুরের ওসি আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে যে মামলা এখনো পেননি হচ্ছে না কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এরা ভোটের সময় বলে নভোট টু মোদিজী নভোট ও তার ফায়দা তৃণমূল পায় ভোট পলিটিক্স এরা নাস্তিক এরা এত সাহস রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে বলছি আবাস যোজনা টাকা দেবে আবাস যোজনা বাড়ি দেবে এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে সেটা ইংরেজ বাজারে ঘটেছে এটা মানে প্রায় সন্দেশকালীর মতো ছায়া ওখানে পিঠে বানানো এখানে আবাস পুলিশ বলে দিবে যে হয়নি আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে ডাক্তাররাও আর ভয়ে করছে না মেদিনীপুরে ডাক্তার লেখেনি কল্যাণী এইমসে নিয়ে যেতে হয়েছে ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে জন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে দশ হাজার টাকা ইন্টার্নদের বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে মোতাবাড়িতে পুলিশের তোলাবাজি মোতাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি পুলিশ বাজেট নিয়ে আলোচনা হয় না সিভিক পুলিশ টাকা তুলছে পুলিশ মানেই তোলাবাজ পুলিশ এখন হলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে আপনি ভাবলে অবাক হবেন শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে এডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন তাড়াতাড়ি শেষ করতে হবে গোল শেষ করতে হবে এগারোটার মধ্যে আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন প্রার্থনার দিন আপনারা এগারোটার মধ্যে দল শেষ করবেন আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং যাবে না সাম্প্রদায়িক পুলিশ সাম্প্রদায়িক সরকার মুসলিম লীগ টু মুসলিম লীগ টু মুসলিম লীগ টু ফেলবে বাংলার হিন্দু জনতা এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে কড়া না বেপরোয়া অসাংবিধানিক অধ্যক্ষ এই কাজ কেজরিওয়াল করেছিল বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির ছিলেন বাইরে ফেলেছিলেন আজকে বিজেন্দ্রগুপ্ত স্পিকার বিমান ব্যানার্জি কে মমতা ব্যানার্জি হারাবো আর ওদের জলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাং দোলা করে তুলে রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো এই রাস্তায় ফেলবো দশ মাস পরে এই রাস্তায় ফেলবো Şu anda da Çin'in ulu kongresi...